অরিজিনাল জয়কালীর misty নিয়ে কিন্তু বসে আছি, এখন শুধু খাবার পালা। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি tangail পৌর উদ্যানে। তবে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব চমচমের রাজধানী পাঁচানি বাজারে। যে টাঙ্গাইলের চমচম কিন্তু খুবই বিখ্যাত। আমরা কিন্তু এতদিন আপনার পোড়াবাড়ির চমচমের নাম শুনে এসেছি, তবে এই পোড়াবাড়ির চমচম এখন কিন্তু বর্তমানে পোড়াবাড়িতে আর পাওয়া যায় না, সেটা এখন পাওয়া যায় tangail পাঁচানি বাজারে। তো চলুন বন্ধুরা, পাঁচানি বাজার থেকে ঘুরে আসা যাক। তো ফাইনালি বন্ধুরা, আমরা কিন্তু জয়কালী মিষ্টান্ন ভান্ডারে বসে আছি এবং আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল জয়কালীর misty নিয়ে কিন্তু বসে আছি, এখন শুধু খাবার পালা। প্রিয় বন্ধুরা, এটাই কিন্তু টাঙ্গাইলের যে আমরা চমচমের কথা শুনে থাকি, এতদিন যে আমরা শুনেছি যে টাঙ্গাইলের চমচমের কথা, তো সেটা কিন্তু আমি এখন খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তবে যেটাই বলি, আপনার টাঙ্গাইলেও কিন্তু বিভিন্ন জায়গায় misty পাওয়া যায়, কিন্তু এই পাঁচানি বাজারের আপনার হচ্ছে বিশেষ করে জয়কালী, মুসলিম সহ দু একটি দোকান কিন্তু খুবই সুস্বাদু misty বানায়। এরাই কিন্তু মূলত আপনার যে টাঙ্গাইলের চমচমের যে ঐতিহ্য সেটা কিন্তু ধরে রেখেছে। মিষ্টিটা কিন্তু আমার খুবই ফেভারেট। আপনার আমি যখনই আসি আপনার tangail যদি আসি আমি জয়কালীর misty খেয়ে থাকি, আর এলাকায় আসলে তো আমার misty খাওয়া হয়।
কত আসলো? Half KG?
এক কেজি নিচে।
না, হাফ কেজি। ভিউয়ার্স, আমরা কিন্তু পেমেন্ট করতেছি, ব্লগার দেখে ভাইবেন না যে সব জায়গায় ফ্রি খাই যে। ও ভাই একটু কথা বলি তো, আপনাদের এই জয়কালীর যে মানে আপনাদের মিষ্টান্ন এর ব্যবসাটা, এটা কত দিনের?
85 বছর চলছে, 1939।
85 বছর চলতেছে, 1939 সাল থেকে।
39।
তো আমরা তো পোড়াবাড়ির চমচমের এই শুনতাম যে টাঙ্গাইলের যে মিষ্টিটা বিখ্যাত হয়েছে, সুনাম করিয়েছে, সেটা হচ্ছে পোড়াবাড়ির চমচম। তো পোড়াবাড়ির চমচমটা কি এখন পাঁচানি বাজারে পাওয়া যায় নাকি?
জি, এখান থেকে পোড়াবাড়ির চমচমের যে প্রচারটা এখান থেকে জয়কালী থেকে শুরু হয়।
জয়কালী থেকেই শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা। তো আনুমানিক আমরা যতদূর গুগল ঘেটে আমরা ই পেয়েছি যেটা হচ্ছে প্রায় 200 বছর আগে থেকে প্রসিদ্ধ লাভ করেছে
এটা আগে পোড়াবাড়িতে তৈরি হতো ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলে।
যখন আপনার যে পোড়াবাড়িতে আগে ফুলেশ্বরী মিলটা ছিল, ওখানে যে ব্রিটিশরা আসতো ব্যবসা বাণিজ্য করার জন্য,
মানে আপনার আজ থেকে উপনিবেশিক শাসন আমলে তো মূলত নদীমাতৃক ই ছিল আর কি, চলাচল ছিল, যোগাযোগ ব্যবস্থা ছিল।
জি জি, তখন উপনিবেশরা আসতো, টাঙ্গাইলের রাজারা গিফট হিসেবে চমচম দিয়ে দিত।
আচ্ছা আচ্ছা, সেখান থেকেই সুনাম করিয়েছে আর কি। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো লাগলো কথা বলে। তো বন্ধুরা হাফ কেজি নিয়েছিলাম, পুরোটা খেতে পারিনি, তো নিয়ে যাচ্ছি, গিয়ে খাবো আর কি।
সো বন্ধুরা, আপনারাও যদি আমার মতো টাঙ্গাইলের অরিজিনাল চমচম খেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই টাঙ্গাইল পাঁচানি বাজারে আসতে হবে এবং এখান থেকে আপনার মিষ্টি সংগ্রহ করতে হবে। এর মধ্যে বিশেষ করে জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারটা বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা কিন্তু প্রায় 84 বছর যাবৎ এখানে মিষ্টি তৈরি করছে এবং জনগণকে মিষ্টি খাইয়ে যাচ্ছে পোড়াবাড়ির অরিজিনাল চমচম। সো বন্ধুরা, লোকেশন কিন্তু খুবই সহজ। আপনারা টাঙ্গাইল বাসস্ট্যান্ডে এসে সেখান থেকে কোনো ইজি বাইক বা রিক্সাকে বললেই কিন্তু আপনাকে টাঙ্গাইল পাঁচানি বাজারে নিয়ে আসবে। সেখান থেকে আপনারা কিন্তু জয়কালী মুসলিম সহ কয়েকটি বিখ্যাত কিছু মিষ্টান্ন ভাণ্ডার রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু মিষ্টি সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।